রাজ্যে বাড়তে থাকা চুরি রুখতে বড় সাফল্য পেল এনসিসি থানার police. চুরি যাওয়া ষাটটি মোটর সাইকেল এবং তেরোটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন এলাকা থেকে বাইক ও মোবাইল চুরির একাধিক অভিযোগ জমা পড়ে এনসিসি থানায়। অভিযোগের ভিত্তিতে বিশেষ অভিযান শুরু করে police. প্রযুক্তিগত নজরদারি ও গোয়েন্দা তথ্যের সাহায্যে চুরি যাওয়া ষাটটি বাইক এবং তেরোটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয় police. উদ্ধার হওয়া সামগ্রী যাচাই বাছাই করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে police. পাশাপাশি চুরি চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। চুরি প্রতিরোধে পুলিশের নজরদারি আরও জোরদার করা হয়েছে। চুরি প্রতিরোধে পুলিশের নজরদারি আরও জোরদার করা হয়েছে। সন্দেহজনক কোনো তথ্য থাকলে নিকটবর্তী থানায় জানানোর আহ্বান জানিয়েছে police প্রশাসন।
স্যার, এমনি তো খুব ভালো লাগতেছে। আমার মোবাইল হারানো গেছিলো এজি অফিস, তো প্রায় উনিশ তারিখ হারাইছিল, মার্চের উনিশ তারিখ হারাইছিল। আজকে প্রায় মার্চের তিন মানে উনিশ তারিখ এলে এক বছর হয়ে যাবো। আমি ভাবছিলাম না এত মানে পামো যে মোবাইলটা, তো খুবই ভালো লাগতেছে আজকে মোবাইলটা পাওয়া গেছে। আমার কাছে খুবই খুশি লাগতেছে। আমি ভাবছিলাম না এই মোবাইলটা পাবো। আজকে এনসিসি থানা থেকে নিতে আসলাম, আমি অ্যাপ্লিকেশন করছিলাম ইয়েতে।
Bureau report, Asian Times.
Hasteni joto lukurokno puila khulumma yapharo. Chini T T A D C no প্রায় সাড়ে চার বছর রঙই lukurok Maharajani tuidulmung bai je chwng T T A D C chalok tongmano loge roi tongbaimani bagwi jotono kha kaham tei khulumma yapharo. Belai khe hambai. Chwng last four and half year o chwng chini T T A D C chini limited fund ni bisingo phano chwng lukurokni bagwi je samung kaham tangnani hinui chatiyokmani bisingo lukurok nuknai ja omo hai chwng samung.